Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আজকের এই পর্বে। শ্রোতা বন্ধু, জেলায় জেলায় অনুষ্ঠান এমনই এক অনুষ্ঠান যে অনুষ্ঠানে আমরা রাজ্যের বেশ কয়েকটি জেলাকে নিয়ে আপনাদের সামনে তুলে ধরি নানান ঘটনা, নানান তথ্য। আজও কিন্তু তার ব্যতিক্রম নয়। শ্রোতা বন্ধু, আপনারা প্রত্যেকেই জানেন কেন্দ্রীয় সরকার বিভিন্ন সরকারি দপ্তরের মাধ্যমে সিংহভাগ প্রকল্পে মহিলাদের সশক্তিকরণের উপর বিশেষভাবে নজর দিয়ে কাজ করছে। লক্ষ্য কিন্তু একটাই, দেশ জুড়ে মহিলাদের স্বনির্ভর করে গড়ে তোলা। ত্রিপুরা রাজ্যেও একাধিক সরকারি দপ্তরের মাধ্যমে রাজ্যের মহিলাদের আত্মনির্ভর করার জন্য বিভিন্ন কর্মসূচি বাস্তবায়িত করার প্রচেষ্টা চলছে জোর কদমে। আর এই বিষয় নিয়েই চলুন আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রথম একখানি প্রতিবেদন আমরা শুনি আমাদের খোয়াই জেলার প্রতিনিধি আশিস চক্রবর্তীর পাঠানো এক প্রতিবেদনের মধ্য দিয়ে। শ্রোতা বন্ধু, রাজ্যের বহু দক্ষ শিল্পী রয়েছে যাদের কাজের মান অত্যন্ত নিখুঁত। বিশেষ করে বাঁশ ও বেতের কাজ আমাদের রাজ্যের একটি বিশেষ আকর্ষণ। বহিরাজ্যে এবং বিদেশে এই বাঁশ শিল্পের উপর তৈরি সামগ্রীর চাহিদা অত্যন্ত বেশি। এই বাঁশ শিল্পের মাধ্যমে চেয়ার, টেবিল, ম্যাট, ব্যাগ, বিভিন্ন ধরনের পাত্র, বাঁশ ও বেতের তৈরি কোলা, চালুন ইত্যাদি আরও নানান সামগ্রী তৈরি করা হয়। আমাদের রাজ্যে পূর্বাশা থেকে এই ধরনের বাঁশের তৈরি শিল্প কিনতে পাওয়া যায়। রাজ্যের বহু গ্রামে বাঁশ শিল্পের উপর নির্ভরশীল বর্তমানে বহু পরিবার। সাধারণত গ্রামের লোকজন এই শিল্পের সঙ্গে জড়িত থেকে নিজেরাই বেশিরভাগ বাঁশ শিল্পের তৈরি জিনিসপত্র ব্যবহার করে আসছে। গৃহ নির্মাণের ক্ষেত্রে যেমন বাঁশ বেতের প্রয়োজন, তেমনি শৌখিন সাজ সজ্জাতেও বেতের কদর রয়েছে অনেকটাই। আমাদের রাজ্যে এই শিল্পে সবচেয়ে বেশি দক্ষ কিন্তু মহিলারা। বর্তমানে আধুনিকতার ছোঁয়া এবং প্লাস্টিক পণ্যের ব্যবহার অত্যাধিকভাবে বৃদ্ধি পাওয়ায় এই প্রাচীন ঐতিহ্য দিন দিন হারিয়ে যাচ্ছে। এই শিল্পকে বাঁচিয়ে রাখতে এবং এই শিল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের সশক্তকরণের উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের টেক্সটাইল দপ্তর দু হাজার চোদ্দ সাল থেকে হস্তশিল্প খাতে দক্ষতা উন্নয়ন প্রকল্পের অধীন দেশের মহিলাদের সশক্তকরণের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। আমাদের রাজ্যে এই বাঁশ উৎপাদন অন্যান্য রাজ্যের তুলনায় অনেকটাই বেশি। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে এই বাঁশ শিল্পকে কাজে লাগানোর জন্য সম্পূর্ণ পরিকল্পিতভাবে শিল্পকে বাঁচিয়ে রাখার পাশাপাশি রাজ্যের মহিলাদের নিজের পায়ে দাঁড় করানোর ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছেন। সম্প্রতি খোয়াই জেলার শতাধিক মহিলাদের বাঁশ ও বেতের উপর একটি বিশেষ প্রশিক্ষণের আয়োজন করে ভারত সরকারের ministry of textiles বিভাগ। এই প্রশিক্ষণের ব্যবস্থাপনায় ছিল ত্রিপুরা সরকারের হস্ততাঁত ও হস্তকারু শিল্প দপ্তর। এই বাঁশ শিল্পের উপর প্রশিক্ষণ নিতে গোটা জেলা থেকে তিনশো চল্লিশ জন মহিলারা আবেদন করেছিল। সম্প্রতি কিছুদিন পূর্বে দুটি পর্যায়ে মোট ষাট জন মহিলাকে এই বাঁশ ও বেতের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। মোট প্রশিক্ষণের সময়সীমা দু মাস। যে সকল মহিলারা প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে বাঁশ ও বেতের উপর প্রশিক্ষণ নিয়েছে তাদেরকে পনেরো হাজার টাকা করে প্রদান করা হয় সরকারিভাবে। পাশাপাশি তাদের কাজের সুবিধার্থে সরকার সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন ধরনের যন্ত্রপাতির একটি টুল কিট ও প্রদান করে। খোয়াই জেলার যে সমস্ত মায়েরা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করে তাদের কাছ থেকে যে প্রতিক্রিয়া পাওয়া যায় তাতে সরকারের এই প্রচেষ্টা অনেকাংশেই সফল বলে মনে করা হচ্ছে।
নমস্কার, আমার নাম মৌসুমী দেবনাথ বণিক, আমার বাড়ি খোয়াই দুর্গানগর। প্রধানমন্ত্রী মহিলাদের জন্য যে চিন্তা ধারণা করেছেন, সেক্ষেত্রে আমি কিছুদিন আগে একটা প্রশিক্ষণ পেয়েছি বাঁশবেতে, পঞ্চাশ দিনের আমরা কাজ করেছি। আবারও শুনেছি যে প্রশিক্ষণ হবে এবং মহিলাদেরও টুলকিট দেওয়া হবে, কিছু দিয়ে দেওয়া হয়েছে এবং মহিলারাও শ্রী নরেন্দ্র মোদীর কাছে এই কাজটি পেয়ে খুবই উপকৃত, আমরা খুবই খুশি। বিগত দিনে এরকম কোনো আমরা কাজ পাইনি, কিন্তু এখনকার এই কাজটি পেয়ে আমরা মহিলারা খুবই উপকৃত, খুবই খুশি।
নমস্কার, আমার নাম রাখি দেব দে, আমার বাড়ি খোয়াই জাম্বুরাতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে মহিলা সশক্তিকরণের উপর একটা বিশেষ করে একটা নজর দিছেন, তো এটার অঙ্গ হিসাবে আমাদের খোয়াইতে কিছুদিন আগে একটা হস্তকারী শিল্প এবং হস্ততাঁত শিল্পের উপর একটা ট্রেনিং হয়েছে। ওই ট্রেনিংয়ে আমি নিজে অংশগ্রহণ করছি এবং সেই ট্রেনিং থেকে আমি কিছু টুল কিট পাইছি। এতে আমি বিশেষভাবে উপকৃত হয়েছি আর এর মাধ্যমে আশা করি সমস্ত মহিলারা বিশেষভাবে উপকৃত হইবে।
এই বিষয়টি নিয়ে মিলন তন্তুবাই সমবায় সমিতির জেলা সভাপতি বিজয় কুমার দেবনাথ জানিয়েছেন, দেশের প্রধানমন্ত্রী চাইছেন গোটা দেশের নারী শক্তিকে আত্মনির্ভর করে তোলার জন্য। আর এরই অঙ্গ হিসেবে দপ্তরের বিস্তৃত হস্তশিল্প ক্লাস্টার ডেভেলপমেন্ট স্ট্রিম থেকে বাঁশ ও বেতের উপর একটি বিশেষ প্রশিক্ষণের আয়োজন করা হয়। এই প্রশিক্ষণপ্রাপ্ত সুবিধাভোগীরা নিজের পায়ে দাঁড়ানোর লক্ষ্যে রাজ্য সরকারের হ্যান্ডলুম দপ্তর সিএইচসিডিএস প্রকল্পে তাদেরকে প্রশিক্ষণের পাশাপাশি বাঁশ ও বেতের কাজ করার জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ প্রদান করবে। বিজয় কুমার দেবনাথ জানান, সরকারি ব্যবস্থাপনায় এই ধরনের উদ্যোগ বিগত দিনে পাওয়া যায়নি। সরকারি উদ্যোগে এই ধরনের প্রশিক্ষণ প্রদান এবং গ্রামীণ মহিলাদের আত্মনির্ভর করার প্রচেষ্টা সত্যি প্রশংসার দাবি রাখে। তিনি জানান, দপ্তরের সহায়তায় যন্ত্রাংশের টুল কিট প্রদানের ফলে বাঁশ ও বেত শিল্পীদের খোলা বাজার থেকে এই সমস্ত যন্ত্রাংশ কিনে আনতে হবে না, ফলে এই ক্ষেত্রে প্রশিক্ষণ প্রাপ্তদের অনেকটাই সুবিধা হবে। পাশাপাশি বাঁশ ও বেতের মাধ্যমে বিভিন্ন ধরনের সামগ্রী তৈরি করে তা বাজারজাত করার ক্ষেত্রে অনেকটাই সহায়ক হবে।
নমস্কার, আমি বিজয় কুমার দেবনাথ, ত্রিপুরা রাজ্যের হস্ততাঁত এবং হস্তকারু শিল্প দপ্তরের সংগঠনের ত্রিপুরা রাজ্যের সভাপতি। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দুই হাজার পনেরো সাতই আগস্ট সারা ভারতবর্ষের তাঁত শিল্পীরা এবং হস্তকারু শিল্পীরা সম্মান দেওয়ার লক্ষ্যে জাতীয় হস্ততাঁত দিবস ঘোষণা করে। সেই নিরিখে আমার এই ত্রিপুরা রাজ্যে মহিলারা স্বাবলম্বী হওয়ার জন্য বাঁশ বেতের উপর প্রশিক্ষণ দেওয়ার চিন্তা করেছেন। সেই সুবাদে আমার খোয়াই জেলাতে আমার হস্ততাঁত হস্তকারু শিল্প দপ্তর অফিস টিলাতে তিনশো চল্লিশ জন আবেদন করেছেন। গত মাসের ছয় এবং সাত তারিখ খোয়াই জেলার বাঁশ বেতের উপর যারা আবেদন করেছেন, আমরা এখানে একশোর উপরে এখানে প্রশিক্ষণ দিয়েছি। আগামী দিনে যারা বাঁশ বেতের প্রশিক্ষণ নেবে, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিনামূল্যে যারা প্রশিক্ষণ নেবেন তাদেরকে যন্ত্রপাতি দেওয়া হবে।
হস্তশিল্প খাতে দক্ষতা উন্নয়ন প্রকল্পের মাধ্যমে সরকার রাজ্যের মহিলাদের সশক্তকরণের যে উদ্যোগ নিয়েছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়। রাজ্যের মহিলা শিল্পীরা প্রশিক্ষণ নিয়ে যে সামগ্রী তৈরি করবেন তা বাজারজাত করার সরকারি ব্যবস্থাপনা থাকা অত্যন্ত জরুরি। রাজ্যের শিল্পীদের তৈরি সামগ্রী বহিরাজ্যের ও বিদেশের নাগরিকরা যখন রাজ্যে এসে এই জিনিসপত্রগুলো কিনবেন, তখনই এই প্রচেষ্টার সফলতা লাভ করবে।
এই প্রতিবেদন আপনারা শুনলেন আমাদের খোয়াই জেলার প্রতিনিধি আশিস চক্রবর্তীর পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে। শ্রোতা বন্ধু, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, যোগ হল জীবনের শৃঙ্খলা। একই সঙ্গে এটা একটা ব্যবস্থা যেটা আমাদের আমি থেকে আমরা করছে। আমরা বিচ্ছিন্ন নই, আমরা প্রকৃতির অংশ। এবছর সারা দেশে একুশে জুন পালিত হল এগারোতম বিশ্ব যোগ দিবস। গোমতী জেলাতেও এই দিবসটি পালিত হয় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। যোগ দিবসের এই প্রতিবেদন চলুন আমরা শুনি আমাদের গোমতী জেলার প্রতিনিধি শ্যামসুন্দর দত্তের পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে।
যোগব্যায়ামের সাহায্যে শারীরিক ও মানসিক স্বাস্থ্য বজায় রাখা যায়। একুশ জুন হল বছরের দীর্ঘতম দিন, যা গ্রীষ্মকালীন অয়নকাল নামেও পরিচিত। আন্তর্জাতিক যুব দিবসের এই বছরের থিম ছিল এক পৃথিবীর জন্য যোগ এক স্বাস্থ্য, যার অর্থ হল পৃথিবী যেমন এক তেমনই আমাদের স্বাস্থ্যও একই, যা আমাদের সুস্থ রাখতে সাহায্য করবে। দেশের মূল অনুষ্ঠানটি হয় অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এগারো বছর পর বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের জীবনের অঙ্গ হয়ে উঠেছে যোগ। একুশ জুনকে আন্তর্জাতিক যুব দিবস হিসেবে পালনের জন্য ভারত প্রস্তাব দেওয়ার পরপরই বিশ্বের একশো পঁচাত্তরটি দেশ তা সাদরে গ্রহণ করে। প্রধানমন্ত্রী বলেন, যোগ সবার, গ্রাম থেকে শহর, দেশ তা সাদরে গ্রহণ করে। তিনি বলেন, আসুন এই যোগ দিবসকে আমরা মানবতার দুই এর জন্য যোগ শুরুর দিন হিসেবে দেখি, যেখানে অভ্যন্তরীণ শান্তি আন্তর্জাতিক নীতি হয়ে উঠবে। গোমতী জেলার মূল অনুষ্ঠানটি হয় উদয়পুর জগন্নাথ দিঘির পাড় নির্মিত নজরুল পার্কে। এদিন সকাল সাতটায় জেলার মূল অনুষ্ঠানটির উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। স্থানীয় বিধায়ক ও জেলার বিভিন্ন আধিকারিকগণ এই যোগ দিবসে যোগাসনে অংশ নিয়েছেন। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় তার ভাষণে বলেন,
সারা বিশ্বের একশো সাতাত্তরটি দেশ একযোগে সমর্থন করে। কোন একটি বিষয়ের উপরে এরকম ভাবে এত দেশের সমর্থন কিন্তু কখনো এর আগে দেখা যায়নি। এবং তারই পরিপ্রেক্ষিতে জাতিসংঘ যে এই দিনটিকে একুশে জুন সেখানে যোগা দিবস হিসাবে, বিশ্বব্যাপী যোগা দিবস হিসাবে ওনারা এটা অনুমোদন দেন। তারপর থেকে শুরু হয়েছে সারা বিশ্বব্যাপী এই আজকের দিনটিকে যে যোগা দিবস হিসাবে সাড়ম্বরে পালন করা হচ্ছে। এর মানে এটা নয় যে শুধু একদিনের জন্য এই যোগা দিবস পালন করা হয়, এটা প্রত্যেকের ব্যক্তিগত স্বাস্থ্য পরিষেবা, মানসিক শান্তি, সমৃদ্ধি, পরিবেশকে সমৃদ্ধি, সমস্ত কিছু নিয়ে এই যোগাকে আজকে সারা বছর ব্যাপী সেখানে সকলে যারা অনুশীলন করে তারা মহা সংক্রান্ত সেটা আজকে পালন করা হচ্ছে। বিভিন্ন এনজিও থেকে শুরু করে বিভিন্ন ক্লাব থেকে শুরু করে সমস্ত অংশে এখন এই যোগা দিবসটাকে অন্যতম পর্যায়ে পালন করা হয়। এই যোগা এমন নয় যে আন্তর্জাতিক ভাবে জাতিসংঘের দ্বারাই ঘোষিত যোগা, এই বহু আগে প্রায় চার হাজার বছর আগে যেখানে এই যোগাকে এটা উৎপত্তি এটা উৎপত্তি হয় এবং সেই সিন্ধু সভ্যতার যুগ থেকে, এবং সময়ের সঙ্গে সঙ্গে এই প্রাচীন যুগ অনুশীলনগুলি বেদ, উপনিষদ এবং গীতার মধ্যে তারা এটা কথিত আছে, লিখিত আছে।
আকাশবাণী আগরতলা আঞ্চলিক সংবাদ বিভাগের জন্য গোমতী জেলা থেকে আমি শ্যামসুন্দর দত্ত।
তো শ্রোতা বন্ধু, এই ছিল আমাদের আজকের দুটি জেলার প্রতিনিধিদের পাঠানো দুটি প্রতিবেদন। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। শ্রোতা বন্ধু, আগামী সপ্তাহে এমনই কিছু ভালো লাগার তথ্য বা কাহিনী আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজ তাহলে এখানেই শেষ করছি জেলায় জেলায় অনুষ্ঠানটি। নমস্কার।